প্রিয় কৃষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা করলা লাগান এবং করলা গাছের বয়স যখন পনেরো, বিশ অথবা পঁচিশ দিন বয়স হয়, তখন কিন্তু গাছের ঠিক উচ্চতা এই পর্যন্তই চলে যায়। ঠিক এই সময়ে আমরা যারা করলা লাগাই বা করলা চাষি, তারা জেনে বা না জেনে অথবা অজ্ঞতার কারণে একটা ভুল করে থাকি। তো আপনি যদি সেই ভুলটা আপনি যেন না করেন, এই জন্যই আমরা আজকের এই ছোট্ট ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। আর আমরা সবসময় এই ধরনের ভিডিওগুলোই প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সেই সাথে আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে তো অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, মূল আলোচনাটাই যাই। আমাদের দর্শকদের একটু মানে ধৈর্য কম আর কি, আর মাঝে মাঝে এমন কিছু কমেন্ট করে যে আমি বুঝি না যে এত কম ধৈর্য নিয়ে কীভাবে কৃষিকাজ করে। তো আশা করি আপনাদের ধৈর্য এত কম না। তারপর আমরা পাঁচ মিনিটের মধ্যে এই ছোট্ট টিপসটি শেয়ার করব। খেয়াল করে দেখুন, এখানে গাছটা এই গোড়া থেকে যখন উঠতেছে, নিচেই দেখেন এখানে একটা আলাদা একটা প্রশাখা বের হয়েছে, এখানে একটা বের হয়েছে, এখানে একটা বের হয়েছে, এখানে একটা বের হয়েছে। আচ্ছা, আপনি যদি এই বাণিজ্যিকভাবে করলা চাষে লাভবান হতে চান, আপনার প্রথম কাজ হবে এটাকে কেটে দেয়া, এটাকে কেটে দেয়া, এটাকে কেটে দেয়া, হ্যাঁ এটাও কেটে দেয়া। এটা যদি আপনি কাটতে পারেন, তাহলে আপনার এখান থেকে গাছটা সুন্দরভাবে মাচা পর্যন্ত চলে আসবে। অনেক কৃষক করে কি, এই নিচের ডালগুলো কাটে না এবং এই জায়গায় গিয়ে প্রথম ভুলটা করে ফেলে। পাশাপাশি এখানে যদি কোনো ফুল বা ফল দেখা যায়, সেটা তো সেটাও ভাঙতে চায় না। কিন্তু আমাদের পরামর্শ হচ্ছে কমপক্ষে ছয় বা সাত নম্বর গিট পর্যন্ত করলায় আপনার যতগুলো এরকম ডাল বের হবে সব ভেঙে দিতে হবে। পাশাপাশি এখানে যতগুলো ফুল এবং কড়া দেখা যাবে সেটার প্রতি মায়া মহব্বত না রেখে চোখ বন্ধ করে ভেঙে দিন। এতে কী হবে জানেন, আপনার গাছটা সুন্দরভাবে মাচায় উঠবে। পাশাপাশি পরবর্তীতে আপনি যদি ছয় নম্বর গিট পর্যন্ত কোনো প্রকার ফুল ফল এবং শাখা প্রশাখা না রাখেন, সাত নম্বর গিট থেকে শুরু করে প্রত্যেকটা গিটে আপনি ফলন পাবেন, নিশ্চিত থাকেন। মেসেজ হচ্ছে এটাই, আমরা কৃষি স্কুলের পক্ষ থেকে এ ধরনের মেসেজগুলোই দিয়ে থাকি যে আপনি কিভাবে সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে পারেন আপনার ফসলে, সেই ধরনের টিপসগুলো আমরা প্রতিনিয়ত দিই। তো আশা করি বোঝাতে পারছি।
নিচে গোড়া থেকে কোনো প্রকার শাখা প্রশাখা এইরকম রাখা যাবে না এবং প্রত্যেকটা গিটে গিটে যদি ফুল এবং ফল থাকে অবশ্যই সেগুলো ভেঙে দিতে হবে। আর এটাই হলো এক প্রকার three G R cutting, three G, four G বা ফাইভ জি কাটিং বলা হয়। মানে পাঁচ নম্বর পর্যন্ত যদি কাটেন আপনি এইভাবে চলে আসবে, কিন্তু কখনোই মূল গাছের আগা বা ডাল কেটে দেবেন না, ভেঙে দেবেন না। যদি আপনি এগুলো ভেঙে দেন তাতে দেখবেন এই গাছের সর্বোচ্চ ফলন নিশ্চিত হবে। তা আশা করি পুরো বিষয়টি বোঝাতে পারছি। সেই সাথে কৃষি স্কুলে নিয়মিত এই ধরনের শসা, লাউ সব ধরনের ফসলের এই ধরনের টেকনিকগুলো শেয়ার করা হয় খুব শর্ট টিউটোরিয়ালের মাধ্যমে। আপনি যদি একজন আদর্শ কৃষক বা বাণিজ্যিক কৃষক হয়ে থাকেন অথবা কৃষিতে আগ্রহী হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আপনার উচিত হবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়া। সেই সাথে কোথা থেকে দেখছেন সেটাও যদি কমেন্ট করে জানান আরও ভালো লাগবে। এবং কৃষি বিষয়ক যে কোনো পরামর্শ নিতে আমাদের সাথে যদি আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার পরবর্তীতে নতুন কোনো ফসলে। আল্লাহ হাফিজ।